নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আগামীকাল উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ইতিহাস পরীক্ষা। আগের দিন একটি গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে চলে এসেছি। কোন কোন পার্টগুলো তোমাদের ভালো করে দেখে যেতে হবে পরীক্ষার আগের মুহূর্তে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবে, খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। যদি ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকো এবং তোমরা বুঝতে পারো, তাহলে অবশ্যই তোমরা চল্লিশে চল্লিশ পেতে পারো। কোন কোন পার্টগুলো তোমাদের দেখে যেতে হবে, কোন পার্ট থেকে প্রশ্ন আসার চান্স অনেক বেশি, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে সবাই। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের channel History Lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমরা আগেই বলেছি এমসিকিউ এর কোনো সাজেশন হয় না, কিন্তু কোন টপিক থেকে বা কোন পার্ট থেকে প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে কিছু বলা যায়, অর্থাৎ কিছুটা সাজেশন অনুমান করা যায়। তারপরেও আমরা তোমাদেরকে মিথ্যে আশ্বাস দেবো না, তবে আমরা বলবো যে এ বছর তোমাদের প্রথম থার্ড সেমিস্টারের এমসিকিউ প্যাটার্নে বা ওএমআর সিটে প্রথম ওএমআর শিটে প্রথম তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। তাই তোমাদের মতোই শিক্ষকরাও কিন্তু পূর্ব পরিকল্পিত নয়, অর্থাৎ আগে থেকে কোনো প্রশ্নের প্যাটার্ন বা ধরন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। আশা করা যায় প্রশ্ন অনেকটাই সহজ হবে, তোমাদের ক্ষেত্রে পরীক্ষা দেওয়া খুব কঠিন হবে না। তারপরেও আমরা তোমাদের বেশ কিছুটা হেল্প করবার জন্যই আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। দেখো কোন পার্ট থেকে কোন ধরনের প্যাটার্নের প্রশ্ন আসতে পারে কিংবা কোন টপিকটা একটু ভালো করে দেখে যেতে হবে পরীক্ষার জন্য, সে সম্পর্কেই আজকের এই ভিডিও। প্রথম পার্ট আমরা দেখব পর্যটকদের চোখে ভারতবর্ষ, অর্থাৎ ভারতবর্ষ সম্পর্কে পর্যটকরা কি কি অনুমান করেছেন বা কি কি বলেছেন সে সম্পর্কে। প্রথমেই আমরা অল বিরুনি সম্পর্কে একটু বিস্তারিত তথ্য পড়ব। কেন আমরা পড়ব তার কারণ হচ্ছে অল বিরুনি ভারতবর্ষ সম্পর্কে অনেক তথ্য লিখেছেন, ভারতের সমাজ, রাজনীতি, অর্থনীতি সম্পর্কে অনেক বক্তব্য রেখেছেন এবং তার লেখা যে গ্রন্থগুলো সেগুলো সম্পর্কেও আমরা কিন্তু দেখব। এর পাশাপাশি তিনি কবে ভারতে এসেছিলেন সেটাও কিন্তু ভালো করে দেখে নেবে সালটা। আবারও বলছি যে এই বিষয়গুলো, যে বিষয়গুলো আজকে আলোচনা হচ্ছে এই বিষয়গুলোর মধ্যে থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে, তাই অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত সবাই সঙ্গে থাকবে। চ্যানেলে এই সম্পর্কে যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলোতে বিস্তারিত আলোচনা হয়েছে এই সম্পর্কে। অবশ্যই যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভারতের বর্ণ ব্যবস্থা, অর্থাৎ ভারতের যে চতুর্বর্ণ ব্যবস্থা সেই চতুর্বর্ণ ব্যবস্থা সম্পর্কেও পড়বে। এর পাশাপাশি ব্রাহ্মণ্যবাদের উৎপত্তি এবং হিন্দুস্তান নামকরণ বা ভারত নামকরণ কিভাবে হয়েছে সে সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন তোমাদের জেনে রাখতে হবে, যেটা তোমাদের বইতে আছে উল্লেখ। এছাড়াও আদি মধ্যযুগে যে সমস্ত পর্যটকরা ভারতবর্ষে এসেছিলেন, বিশেষত বিজয়নগর বাহমনি সাম্রাজ্যে যে সমস্ত পর্যটকরা ভারতবর্ষে এসেছিলেন তাদের বক্তব্য, তাদের সময়কাল এবং তারা কোন রাজত্বকালে এসেছিলেন, কোন রাজার রাজত্বকালে, সেগুলো খুব ভালো করে দেখবে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই অবশ্যই এখান থেকে বহু প্রশ্ন তোমরা কমন পাবে। পরের অধ্যায় সাংস্কৃতিক সমন্বয়। এখানে আমরা ভক্তিবাদ, সুফিবাদ সম্পর্কে পড়ব। তবে আমি বলবো অত ডিটেলে জানার দরকার নেই, চ্যাপ্টারটা যদিও এমনি সহজ ছোট চ্যাপ্টার, খুব কঠিন নয়, তবুও আমি তোমাদের পরীক্ষার আগের মুহূর্তে জাস্ট তোমরা একবার ভক্তি সাধকদের নামকরণ এবং তারা কোন অঞ্চল থেকে এসেছে, এবং তারা কোন অঞ্চল থেকে এসেছে এবং তাদের সময়কাল কত সেটা একবার দেখে নেবে। এর পাশাপাশি ভক্তি সাধকদের যে প্রচারিত মতবাদ সেই মতবাদগুলো দেখে নেবে, যেমন অদ্বৈতবাদ, দ্বৈতবাদ, হ্যাঁ শুদ্ধাদ্বৈতবাদ, এগুলো কারা করেছে, এর এই নামগুলো কিন্তু খুব কনফিউজিং, তাই এগুলো খুব ভালো করে তোমরা দেখে যাবে, এগুলোই পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসবে। এছাড়াও সুফি সিলসিলাগুলো বা সুফিবাদ সম্পর্কে একটু তো পড়ে যাবে, সুফি শব্দের অর্থ কী, ভক্তি শব্দের অর্থ কী, এগুলোও কিন্তু দেখে যাবে। সুফি সাধক কোন গোষ্ঠীর কোন সাধক ছিলেন, কটা গোষ্ঠী ছিল বা সিলসিলা ছিল, সুফি গোষ্ঠীর নামকরণগুলো দেখে নেবে, এগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসে। এছাড়াও শিবায়ন ধর্ম কি, আলওয়ার নায়নার গোষ্ঠী কারা, অদ্বৈতবাদ, দ্বৈতবাদ, এই মহারাষ্ট্র বা অন্য কোনো অঞ্চলভিত্তিক নাম দিয়েও বলতে পারে যে এই অঞ্চলের একজন ভক্তি সাধকের নাম। চারটে অপশানের মধ্যে থেকে তোমাদের বেছে নিতে হবে, এইভাবে প্রশ্ন আসবে। সাম্রাজ্যিক রাজধানী, দেখো এখানে আমরা বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্য সম্পর্কে পড়ব। বিজয়নগর বাহমনি সাম্রাজ্যের যে বংশগুলো ছিল এবং তাদের যে শাসকরা উল্লেখযোগ্য শাসক, তাদের নামকরণগুলো দেখব, তাদের সময়কাল দেখব এবং তাদের রাজত্বকালে কি কি স্থাপত্য গড়ে উঠেছে সেগুলো দেখব। যেমন মামুদ গাওয়ান, যদি আমরা বাহমনি সাম্রাজ্য বলি তাহলে চার মিনার গড়ে তুলেছিলেন, সেটা কিন্তু ভালো করে দেখে যেতে হবে, কারণ মামুদ গাওয়ান শাসক না হলেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব ছিলেন বাহমনি সাম্রাজ্যে। বাহমনি সাম্রাজ্য কোন রাজবংশ ছিল, বাহমনি সাম্রাজ্যের এক্স্যাক্ট লোকেশন কোথায়, বর্তমানে তার অবস্থান কোথায় এবং বাহমনি সাম্রাজ্যের সময়কাল এবং বাহমনি সাম্রাজ্যের রাজধানী স্থানান্তর হয়েছিল কিনা, রাজধানী কোথায় ছিল সেগুলো দেখতে হবে। একইভাবে বিজয়নগরেরও, বিজয়নগর কোথায় বর্তমানে অবস্থিত, তার কটা বংশ ছিল, আমরা জানি চারটে বংশ, সুলুবা বংশ, সঙ্গম বংশ, সুলুবা বংশ, তুলুবা বংশ এবং আরাবিরু বংশ। চারটে বংশের শাসকদের নাম পড়ে রাখবে একটু, তাদের সময়কালগুলো দেখে নেবে, চারটে বংশের সময়কাল এবং কোন শাসক কোন বংশের ছিল। যেমন বিজয়নগরে আমরা সব থেকে উল্লেখযোগ্য শাসক কৃষ্ণদেব রায়, কৃষ্ণদেব রায় কোন বংশের ছিলেন, করে শাসকদের যে সময়কাল, প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায়ের সময়কাল, তার সময় কোন পর্যটক এসেছিলেন, তার সময় কি কি উল্লেখযোগ্য কাজ হয়েছে সেগুলো খুব ভালো করে দেখে যাবে। এই প্রশ্নগুলো এখান থেকেই ঘুরিয়ে ফিরিয়ে আসে। এরপরে আমরা দ্বিতীয় পার্টে চলে যাব, যেখানে আমরা ভারতবর্ষের আধুনিকতার পর্যায়ে পৌঁছচ্ছি। এইখানে আমরা ভারতবর্ষের বাংলার পার্ট এবং শুধু বাংলা নয়, ইংরেজরা ভারতবর্ষে সাম্রাজ্য বিস্তার করতে গিয়ে কোন কোন যুদ্ধ করেছিল, সেগুলো কোন সময় করেছিল, কাদের সাথে করেছিল, সেগুলো পড়তে হবে। যেমন আমরা কয়েকটা যুদ্ধের নাম বলছি, এই যুদ্ধগুলো খুব ভালো করে দেখে যাবে। যেমন পলাশির যুদ্ধ, বাংলায় ভারতবর্ষে উল্লেখযোগ্য যে যুদ্ধ হয়েছে সেটা হচ্ছে পলাশির যুদ্ধ ইংরেজদের সঙ্গে সিরাজদৌলার। কবে হয়েছে, কোথায় হয়েছে, কার সাথে হয়েছে। একইভাবে ইংরেজদের সঙ্গে মারাঠাদেরও একটা যুদ্ধ হয়েছে, যেটাকে ইঙ্গো মারাঠা যুদ্ধ বলা হয়। সেই তিনটে যুদ্ধ কবে হয়েছে, কার সাথে হয়েছে, কি চুক্তি হয়েছে, কবে চুক্তি হয়েছে, সেগুলো ভালো করে দেখে নেবে, সালগুলো এবং ব্যক্তিত্বের নাম। পাশাপাশি কর্ণাটকের যুদ্ধ, যেটাকে আমরা ইঙ্গো ফরাসি যুদ্ধ বলি, ইঙ্গো ফরাসি যুদ্ধ কটা হয়েছে, কবে হয়েছে, কাদের সাথে হয়েছে, সেগুলো ভালো করে দেখতে হবে। এর পাশাপাশি আমরা হায়দার আলী টিপু সুলতানের সঙ্গে যে ইংরেজদের যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধগুলোকেও কিন্তু খেয়াল রাখতে হবে, পড়তে হবে। এইগুলো খুব ভালো করে দেখতে হবে এই চ্যাপ্টার থেকে। এর সাল, কাদের সাথে হয়েছে, কোথায় হয়েছে সেই জায়গাগুলো খুব ভালো করে দেখতে হবে। এরপরে লাস্ট অধ্যায় চলে যাচ্ছি, উপনিবেশ নিয়ন্ত্রণ সমূহ। উপনিবেশ বিস্তার করতে গিয়ে তারা যে সমস্ত নিয়ম নীতিগুলো চাপিয়েছিল ভারতবর্ষে, সেগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত ডিটেল পড়ার দরকার নেই। এখন মেন মেন বিষয়গুলো তোমরা দেখবে, যেমন জমি জমার ক্ষেত্রে কিংবা কৃষি ব্যবস্থার ক্ষেত্রে, অর্থ কৃষি অর্থনীতির ক্ষেত্রে কি কি পদক্ষেপ নিয়েছিল তারা। যেমন আমরা স্থায়ী বন্দোবস্ত বলতে পারি, মহলওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, একশালা বন্দোবস্ত, দশশালা বন্দোবস্ত, এগুলো কবে হয়েছে, কোন গভর্নর জেনারেলের আমলে হয়েছে। আবার যদি আমরা রাজনৈতিক ক্ষেত্রে বলি, রাজনৈতিক ক্ষেত্রে কোন গভর্নর জেনারেল কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে, কোন কোন বিষয়গুলো তো গড়ে তুলেছে, যেমন সুপ্রিম কোর্ট কোন গভর্নর জেনারেলের আমলে তৈরি হয়েছে, এগুলো কিন্তু আমাদের দেখতে হবে। এবং এটা মূলত ঊনবিংশ শতাব্দীর শুরুর দিক পর্যন্ত পর্যন্ত পড়তে হবে, তার বেশি আর পড়ার দরকার নেই, মোটামুটি মহাবিদ্রোহের আগে পর্যন্ত। এই সময়কালে যে যে ঘটনাগুলো ঘটেছে, যেমন ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছে, কার আমলে তৈরি হয়েছে, সুপ্রিম কোর্ট প্রথম কে করে তুলেছিল, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন, সোসাইটি কবে গড়ে ওঠে, কে গড়ে তুলেছিল, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে দেখতে হবে। কটা চার্টার অ্যাক্ট গড়ে তৈরি হয়েছিল হয়েছিল কত সাল অন্তর চার্টার অ্যাক্ট হতো, এইগুলো কিন্তু খুব ভালো করে দেখতে হবে। এছাড়াও কিছু আমাদের দেখতে হবে, সেটা হচ্ছে সংস্কার, সমাজ সংস্কারের ক্ষেত্রে যে সমস্ত পদক্ষেপ, যেমন আমরা সতীদাহ প্রথা বা বাল্যবিবাহ রোধ কিংবা দাস প্রথা প্রতিরোধ, এইগুলো কাদের আমলে হয়েছে, কোন গভর্নর জেনারেলের আমলে হয়েছে, কত সালে হয়েছে, সেগুলো কিন্তু খুব ভালো করে দেখতে হবে এই অধ্যায় থেকে। আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে। আগামীকাল তোমাদের পরীক্ষা খুব ভালোভাবে কাটুক, নির্বিঘ্নে কাটুক। এই যে প্রশ্নগুলো আমরা বললাম বা এই যে টপিকগুলো আমরা বললাম, এগুলো কিন্তু খুব ভালো করে দেখে যাবে। এই পার্টগুলো থেকেই বেশিরভাগ পরীক্ষায় প্রশ্ন আসে এবং এখান থেকেই প্রশ্ন করবেন স্যারেরা। তাই অবশ্যই এই পার্টগুলো একবার রিচেক করে নাও বা রিভিশন দিয়ে নাও। তোমাদের আগামীকালের পরীক্ষা খুব ভালোভাবে কাটবে এই আশা রাখছি। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না। পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.